আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আঙ্কেল? তো কি অবস্থা আঙ্কেল আজকের বাজারে পেঁয়াজের?
আসলে পেঁয়াজের বাজার মানে স্থিতিশীল নয়, একদিন কম একদিন বেশি।
হুম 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 হুম
আজকের বাজার দেশি পেঁয়াজ নিচে চৌষট্টি, উপরে সাতষট্টি পর্যন্ত বিক্রি হচ্ছে।
হুম হুম হুম
তো এখানে দেখা যাচ্ছে যে চৌষট্টি থেকে সাতষট্টি, হাটে বিক্রি হচ্ছে ছাব্বিশশো, সাতাশশো, পঁচিশশো টাকা। তো হাটের বাজারের সাথে এখানের মিল নাই।
হুম হুম
আর যেটা ইন্ডিয়ান পেঁয়াজ, এই পেঁয়াজগুলার নিচে পঞ্চাশ টাকা, উপরে পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
পঁয়ষট্টি টাকাও আছে আঙ্কেল।
উপরে পঁয়ষট্টি টাকা, সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা, আর নিচে পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
হুম হুম
পঁয়ষট্টি টাকা সর্বোচ্চ হচ্ছে নাসিকের পেঁয়াজ, বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, আর ইন্দোরের পেঁয়াজ পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে বেচে কেনা হচ্ছে,
আচ্ছা, ইন্দুরের ভালোটা যেটা ওইটা ষাট টাকাও আছে।
ওইটা ষাট টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে,
আচ্ছা আচ্ছা, ওই পেঁয়াজটা আঙ্কেল আমাদের দেশি পেঁয়াজের কাছাকাছি।
ওইটার কাছাকাছি। কিন্তু যেগুলা নর্মাল পঞ্চাশ টাকা বিক্রি করছে, এইগুলা ছাল কাটা পেঁয়াজের ছাল নাই।
হুম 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 হুম
হ্যাঁ, ছাল না থাকার কারণে বাজার ওইগুলা কম, ওই কম বেচার কারণে বাজারে দেখা যাচ্ছে একটু নিম্নগামী।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল আমরা তিন চার দিন আগে দেখলাম যে সকালে আইপি ভারতীয় পেঁয়াজ আসছে, হঠাৎ করে আবার বিকালে শুনলাম যে আইপি বন্ধ, এর কারণগুলো কি?
আসলে যেটা মনে হয় যে ওই যে শস্যের ভিতরে একটা ভূত, গ্রাম্য ভাষায় একটা কথা আছে না, তা শস্যের ভিতরে ভূত মনে হয় ঢুকছে ওখানে। যেখান থেকে ওই খামার বাড়ি থেকে আইপি দেওয়া হয়, ওখানে শুনছিলাম যে এক একজন ইম্পোর্টার তিরিশ টন করে পেঁয়াজ আমদানি করতে পারবে, কিন্তু একজন ইম্পোর্টার যদি তিরিশ টন পেঁয়াজ আমদানি করতে পারে, তো আমরা এখান থেকে ঢাকা থেকে বসে শুনি এক একজনা পেঁয়াজ বর্ডারে দশ গাড়ি পনেরো গাড়ি পেঁয়াজ এসে রয়েছে।
হুম
তাহলে তিরিশ টন পেঁয়াজ যার মানে বরাদ্দ, তার দশ গাড়ি বিশ গাড়ি পেঁয়াজ কি করে বর্ডারে আসে, এইটা বোধগম্য না। নিশ্চয় এর ভিতরে খামার বাড়ি যেখান থেকে আইপি দেওয়া হয় ওখানে শস্যের ভিতরে ভূত আছে, না হলে অন্য কোনো কিছু আছে। এই ভূত তাড়ানোর জন্যই হয়তো বা আইপি বন্ধ রাখছে।
হুম হুম
আর দেখেন না যে আমাদের দেশের কৃষক বা রাখি ব্যাপারী যেটাকেই বলি, এরা অতি লোভীর কারণে আজকে এই পরিস্থিতি। আজকে এই সরকারকে আইপি দিতে হয়, বিদেশের পেঁয়াজের অনুমোদন দেওয়া হয়, বিদেশের পেঁয়াজ আসার সাথে সাথে পেঁয়াজের বাজার ষাট টাকা আটান্ন টাকায় নেমে যায়। কিন্তু আবার যখন দেখা যাচ্ছে আইপি বন্ধ করছে, তখন হাটে ঘাটে বাজার আবার দেখা যাচ্ছে ছাব্বিশশো হয়ে গেছে। এই জন্য বাজারটা স্থিতিশীল নয়, কারণ হচ্ছে বেশি লোভের কারণে।
হুম
আমরা এখানে চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি পেঁয়াজ বিক্রি করি, হাটে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা মানে পঁয়ষট্টি আরো তিন চার টাকা খরচ, উনসত্তর টাকা পড়তে পড়ে। অথচ প্রত্যেকটা ব্যাপারীর লস হয়। লস হবার পরেও পেঁয়াজ কেনে, যে আইপি বন্ধ, হয়তো ভবিষ্যতে দেওয়া যাচ্ছে সত্তর পঁচাত্তর আশি টাকা পেঁয়াজ হয়ে যাবে, এই আশায় সবাই পেঁয়াজ কেনে।
হুম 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 হুম
তা আমি মনে করি এখানে যদি পঁয়ষট্টি টাকা পেঁয়াজ কিনা মানে বিক্রি করি আমরা, তাহলে চব্বিশশোর উপরে পেঁয়াজ কিনা উচিত নয়।
হুম হুম
চব্বিশশোর উপরে পেঁয়াজ কিনলে সে তারা ক্ষতিগ্রস্ত হবে এবং লস হবে।
ব্যাপারীরা আঙ্কেল যতই দাম বাড়ে এরপরও তারা ক্রয় করা বাদ দেয় না, কিনতেই থাকে।
এইটা হচ্ছে কাঁচামাল এমনই একটা, ওই যে গ্রাম্য ভাষায় একটা কথা আছে না, ফিলাস খেলা। যারা ফিলাস খেলতে খেলতে হেরে যায় হেরে যায় তারপরে জমি বেচে, বাড়ি বেচে, বউ বেচে, বেচে ফিলাস খেলে। এই কাঁচামালের ব্যবসা হচ্ছে যদি লস হয় এর মাথা নষ্ট হয়ে যায়, কেমনে পেঁয়াজের আবার পেঁয়াজ কিনে ওই লসটাকে কভার করবে। তারা দেখা যাচ্ছে বাড়ি বেচে, জমি বেচে, গরু বেচে, বোর গহনা বেচে এই ব্যবসার সাথে সংযুক্ত আছে।
হুম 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 তো আঙ্কেল এখন আইপি কি দেওয়ার সম্ভাবনা আছে? আপনাদের কাছে তো ইম্পোর্টারদের সাথে কথা হয় বিভিন্ন সময়, তারা কি বলতেছে?
আসলে আমার মনে হয় আইপি বন্ধ রাখবে না, তবে একটা মানে ধারাবাহিকভাবে হয়তো ওই যে তিরিশ টন চল্লিশ টন সীমাবদ্ধতার ভিতরে হয়তো আইপি দিবে।
হুম
এখন আইপির ওই খামার বাড়িতে কেন আইপি বন্ধ আছে এখনো কেউ কিছুই বলতে পারে না। এটা একেবারে দুর্বজালের মতো, মানে অন্ধকারের ভিতরে পড়ে আছে সবাই।
হুম
অনেক ইম্পোর্টারের পেঁয়াজ বর্ডারে এসে বসে আছে, গাড়ি ওপারে দশ গাড়ি পনেরো গাড়ি করে পেঁয়াজ এসে রয়েছে, কিন্তু ঢোকা আইপির অভাবে ঢোকাতে পারছে না। এইসব পেঁয়াজগুলা পচে যাবে, দেখা যাচ্ছে ইম্পোর্টাররা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
হুম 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 তো আঙ্কেল এখন দাম কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, এক টাকা দুই টাকা হইলেও বাড়তেছে। এখন যেহেতু আইপি আসতেছে না, সামনে এক সপ্তাহ যদি আইপি না আসে কেমন হইতে পারে বাজার?
আসলে এইটা বলা খুবই কষ্টকর। তারপরে বলি যে আইপি যদি না আসে, আমরা আসলে বাঙালি জাতি হচ্ছে লোভী মানুষ, তো এই লোভের কারণে দেখা যাচ্ছে ওই যে কৃষকরা বা রাখি যারা করছে এরা মনে করছে আইপি আর আসবে না, আমরা ধীর গতিতে বিক্রি করব।
হুম
পেঁয়াজের বাজার আস্তে আস্তে দেখা যাচ্ছে বৃদ্ধি পায়, হয়তো সত্তর পঁচাত্তর টাকা হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম তো কৃষক ভাইদের এই মুহূর্তে উচিত কি আমদানি কি করা উচিত?
আমরা সব সময় বলে আসছি যে আমরা সবসময় বলছি যে সরকার পেঁয়াজের বাজার বেশি হয়ে গেলে পঁচাত্তর আশি টাকার উপরে চলে গেলে সরকার আইপি দিবে, সেটা যে রাষ্ট্র থেকেই হোক, ভারত বা যে কোনো বা পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে পেঁয়াজ আমদানি করবে। আপনারা ধারাবাহিকভাবে পেঁয়াজ বিক্রি করতে থাকেন, তাহলে সরকারের সুযোগ পাবে না পেঁয়াজ বাইরে থেকে আনার।
হুম
ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে যদি পেঁয়াজ থাকে, আমার মনে হয় না যে আইপি দরকার বা বিদেশি পেঁয়াজের দরকার।
হুম
যদি এই বাজার নিয়ন্ত্রণে থাকে তাহলে বাইরের পেঁয়াজের কোনো দরকার নাই, কিন্তু বাজার যখন ঊর্ধ্বগতি হবে তখন সরকার বা আমরাও বাইরের পেঁয়াজের চিন্তা ভাবনা করি বাজার একটা স্থিতিশীল থাকার জন্য।
হুম এই যে পনেরো বিশ দিন বা এক মাসের কাছাকাছি আঙ্কেল, ওই সময় আপনাদের ঘরেও মাল ছিল না, প্রায় আশি পার্সেন্ট মাল ছিল না এখন যা আছে। তো ওই সময় আমদানিটা কৃষক কম করছে।
ওই সময় আসলে প্রান্তিক পর্যায়ে কৃষকের হাতে কোনো পেঁয়াজ নাই, পেঁয়াজ আসে মুষ্টিময় বড় বড় কৃষকের হাতে, আর যারা রাখি করছে তাদের হাতে।
হুম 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 হুম
এরা বাইরের পেঁয়াজ যদি না থাকে, এরা যেভাবে মনে কর বাজার নিয়ন্ত্রণ করবে সেইভাবে বাজার হবে। এরা যদি মনে করে পেঁয়াজ ব্যাপকভাবে বিক্রি করব তাহলে বাজার নিয়ন্ত্রণে থাকবে, যদি মনে করে না পেঁয়াজ বিক্রি করবো না তাহলে কৃত্রিম ক্রাইসিস দেখা যাবে বাজারে।
আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল আজকে দেশি পেঁয়াজ সর্বোচ্চ ভালোটা কত টাকা?
সর্বোচ্চ ভালো সাতষট্টি টাকা বেচছে, নিচে চৌষট্টি টাকা বেচছি।
এইটা পিসেরটা আঙ্কেল?
এটা পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, পরেরটা সাতষট্টি।
এইটা হইছে পঁয়ষট্টি টাকা। এইটা সবচেয়ে ভালোটা?
এইটা এইটা এটা সবচেয়ে ভালোটা।
ও আচ্ছা, এইটা ভালোটা সবচেয়ে। এইটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এটা ফরিদপুরের সর্বোচ্চ বাচ্চা মোটা পেঁয়াজ সাতষট্টি টাকা, এইগুলা চৌষট্টি টাকা ফরিদপুরের।
ফরিদপুর? সাতষট্টি টাকা। এইটাও ফরিদপুরের?
সবই এখানে যা আছে সবই অধিকাংশ ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের, আচ্ছা। আপনাদের শপে আঙ্কেল আলী ট্রেডার্সে কোয়ালিটি ফুল মাল পাওয়া যায়?
হ্যাঁ, ভালো ভালো মাল পাওয়া যায়।
হুম হুম হুম
তো এখানে আসলে দেশি পেঁয়াজ শ্যামবাজারের ভিতরে আমার কাছেই আল্লাহর রহমতে বেশি পেঁয়াজ আছে।
হুম হুম
আপনারা দেখা যাচ্ছে চৌষট্টি থেকে সাতষট্টি টাকার মধ্যে সাশ্রয় মূল্যে আপনারা পেঁয়াজ কিনতে পারবেন এবং ভালো পেঁয়াজ কিনতে পারবেন আজকের জন্য।
আজকের জন্য, আজকের জন্য প্রতিদিনই তো দাম ওঠানামা করে। আর এলসিটা আঙ্কেল নাসিক মোটাটা আছে?
জি জি জি। এলসি পঁয়ষট্টি টাকা রেট দিছে, আসলে এগুলা বাষট্টি তেষট্টি টাকা বিক্রি হয়।
এইটা ভালোটা?
এটা সর্বোচ্চ ভালো পেঁয়াজ।
ভালোটা। আচ্ছা, এই গত ওই দিন দেখলাম যে কোয়ালিটি অনেক ভালো, বড় সাইজ, যারা মোটা পেঁয়াজ চায় তাদের জন্য এইটাই ভালো।
হ্যাঁ জি জি জি,
তো আঙ্কেল এলসির দামটা কি একটু বেশি পড়তেছে না?
অবশ্য অবশ্য এলসি আসলে সবারই লাভ হচ্ছে, এলসি পেঁয়াজে সবারই লাভ হচ্ছে।
হুম
এইটা হয়তো সর্বোচ্চ পাঁচচল্লিশ টাকা বর্তা আছে, এইগুলা পাঁচচল্লিশ টাকা বর্তা আছে।
হুম হুম হুম
এখন এইগুলা ষাট টাকা বেচলেও ব্যাপক লাভ।
হুম হুম
যারা এই জন্য ইন্ডিয়ান পেঁয়াজ যাদের ঢুকছে তারাই মোটামুটি লাভে লাভবান আছে।
হুম
হ্যাঁ, যদি আইপি একেবারে ওপেন করে দেওয়া হয় তো পেঁয়াজের বাজার পঞ্চাশ টাকার নিচে নেমে আসবে,
হুম আমদানি যখন বেশি হবে একশো দেড়শো গাড়ি, ওই সময় দাম অটোমেটিক কমবে।
অটোমেটিক কমে আসবে। এটা কাঁচা মালের ধর্মই হচ্ছে মানে আমদানি বেশি পেঁয়াজের বাজার নিম্নগামী হবে, আমদানি নাই পেঁয়াজের বাজার বাড়বে।
হুম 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 হুম
এখানে যদি আপনি প্রশাসন বসায় রাখেন আর আমদানি যদি কম হয় তারপরেও পেঁয়াজের বাজার বাড়তে থাকবে। আর যদি আমদানি বেশি হয় কারুর লাগবে না, প্রশাসন লাগবে না, সেনাবাহিনী লাগবে না, কারুর লাগবে না, এমনি এমনি বাজার কমে যাবে। হ্যাঁ, এইটাই হচ্ছে কাঁচামালের ধর্ম।
হুম হুম হুম
হ্যাঁ, আজকে দেখেন না কাঁচামাল বাজারে আপনি সবজি কিনতে যান, প্রত্যেকটা সবজি একশো টাকার উপরে, একশো টাকার নিচে কোনো সবজি নাই।
হুম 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 হুম
আপনি বেগুন একশো দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা ওই যে গোল বেগুনটা, আর তারপরে আপনার যে কোনো সবজি বলেন আপনি একশো টাকার নিচে নাই। এইটার কারণ হচ্ছে এইটা সরকারকে বা কাউকে দায়ী করতে পারবে না। এই বছরে ব্যাপক মানে বৃষ্টিপাতের কারণে ফসল নষ্ট হওয়ার কারণে সবজির দাম বেশি।
হুম হুম হুম
আবার দেখা যাচ্ছে আবহাওয়া যদি ভালো থাকে, সবজি আবাদ যদি করতে পারে, আবার দেখা যাচ্ছে ধারাবাহিকভাবে সবজির দাম কমে আসবে, স্বাভাবিক পর্যায়ে চলে আসবে।
হুম
এটা কারুর কৃতিত্ব না, এটা হচ্ছে আল্লাহর হাত। আল্লাহ মানে দুর্যোগের কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আঙ্কেল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।